ইদানিং লক্ষ্য করছি আপনারা অলি আল্লাহদের মাজার ভাঙছেন, মাজার ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন। আসলে আপনারা কি মানে এই কাজটা কি ঠিক করতেছেন? আবার দেখলাম কিছুদিন আগে গতকালকে দেওয়ানবাগির মাজার ভেঙে দিচ্ছেন, আরও কয়েকটা মাজার দেখলাম ভেঙে দিচ্ছেন। এটা কি ঠিক করতেছেন? মোটেও ঠিক করেন নাই। কেন ঠিক করেন নাই আমি বলছি, সেটি হলো আপনারা যে দেওয়ানবাগির মাজার ভাঙতে গেছেন, আমাদেরকে সাথে নিয়ে গেছেন? আমাদেরকে সাথে নিয়ে যান নাই কেন? আমাদেরও তো জীবনের স্বপ্ন, যত কোরআন হাদিসের বাহিরে যত মাজার আছে সব ভেঙে গুঁড়িয়ে দিব। কিন্তু হুট করে আপনারা দেওয়ানবাগির মাজার ভেঙে দিলেন। কিন্তু এটা আমাদেরকে বলা উচিত ছিল, আমাদেরকে সাথে নিয়ে যাওয়া দরকার ছিল, আপনারা তা করেন না। এটা কিন্তু দুঃখজনক। অনেক আশা করছিলাম দেওয়ানবাগির এই যে শিরকের আখড়া ভাঙ্গার সাথে শরিক থাকব, আল্লাহ তাআলা সেই ইচ্ছাটা পূরণ করে নাই। আগামীতে যদি আপনারা এরকম শিরকের আখড়া যদি ভাঙতে যান, তাহলে আমাদেরকে সাথে নিয়ে যাবেন, এই অধমকে সাথে নিয়ে যাবেন। এজন্য আপনারা কাজটা ঠিক করেন নাই। যদিও আপনারা মাজার ভাঙছেন, এতে আমরা যে কত খুশি, কিন্তু সাথে নিয়ে গেলে আরও বেশি খুশি হইতাম।